আইটেমের যে ড্রেসের প্যাটার্নগুলো এগুলো ক্রিয়েট করতে হয়। যেমন কোন প্যাটার্ন সেটা আমি একটু দেখাচ্ছি। এই সমস্ত যে ড্রেসের প্যাটার্নগুলো হয়, মূলত আজকে আমরা এই সমস্ত স্টাইল নিয়ে কথা বলবো। তো যে স্টাইলটা এখন দেখতে পাচ্ছেন আমরা সেটা নিয়েই কাজ করব। তো এটা হচ্ছে একটা ব্র্যান্ডের বায়ার, একটা সেন্ট্রিক বায়ার, সেন্ট্রিক নামের একটি বায়ার। এই বায়ারের স্টাইল নিয়ে আমরা আজকে কাজ করব। তো ইতিপূর্বে আমরা তিনটি ভিডিও আপলোড করেছিলাম, যে তিনটি ছিল বেসিক টি শার্ট আর কি। তো আমরা আসলে বেসিক টি শার্ট পর্ব মোটামুটি শেষ করে দিয়েছি। আজকে আমরা বেসিক থেকে একটু অ্যাডভান্স যা ড্রেস হিসেবে আর কি আমরা কাজ করব। তো মূলত এই প্যাটার্নগুলো আমরা করব, মানে একটা বাদ দিয়ে আরেকটা দেখলে আসলে আমরা কিছুই বুঝবো না। এখানে স্টেপ বাই স্টেপ যে আমি ভিডিওগুলো আপলোড করব, আপনারা চেষ্টা করবেন যে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখার জন্য, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। কেমন? তো চলুন আমরা কাজে ফিরে যাই, কথা না বাড়িয়ে কাজে ফিরে যাই। তো দেখেন আমি অলরেডি প্যাটার্নটা করেছিলাম, আমি প্যাটার্নটা টোটালি ডিলিট করে দেবো। তো চলুন আমরা মেজারমেন্ট, আজকে মেজারমেন্ট ধরে কাজটা করার দরকার, কারণ যেহেতু ইঞ্চির মেজারমেন্ট, এটা হচ্ছে একটা ইঞ্চির মেজারমেন্ট। ইঞ্চির মেজারমেন্ট সম্পর্কে অনেকে জানেন না, অনেকে আমার কমেন্টসে বলেছে যে ইঞ্চির মেজারমেন্ট ধরে কাজ করব। সেই ক্ষেত্রে আমি আজকে ইঞ্চির ধরে কাজ করব। বেসিক্যালি কিছু কিছু পয়েন্ট আমরা ধরে কাজ করব, যেমন হচ্ছে body length, chest, waist, bottom, হ্যাঁ, আর আদারওয়াইজ যে নেক উইথ নেক ড্রপের মেজারমেন্টগুলো আসলে আমরা ফলো করলে করতে পারি। তো দেখা যাক, চলুন। তো আমরা প্রথমে চলে যাব মোটরাইজে। মোটরাইজে কীভাবে এটা আনতে হয় এটা অবশ্যই আপনারা জানেন, তো সেই জন্য আমরা অধিকার যাব না, আমরা এখান থেকে শুরু করব। তো এখান থেকে শুরু করলে প্রথমে যাব রেক্টেঙ্গেল। রেক্টেঙ্গেল হচ্ছে F2, দেখেন রেক্টেঙ্গেল ধরে টান দিলাম। এখানে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, যেহেতু অনেকেই সিএমএ কাজ করছেন, ইঞ্চিতে হয়তো বা করেন না বা বোঝেন না, সেটা আমি একটু দেখে নিচ্ছি। যেমন এই ইঞ্চি আর সিএম যদি আমরা আনতে যাই, আমাদের এই প্যারামিটারে যেতে হবে। দেখেন প্যারামিটারে যাওয়ার পর লেন্থ ইউনিট, এখান থেকে ডান দিকে এসে দেখবেন এখানে ইঞ্চি আছে, এখানে সিএম আছে, ঠিক আছে। যদি আপনি সিএম এ টিকমার্ক করেন তাহলে আপনি সিএম এ কাজ করতে পারবেন। আর আমরা যেহেতু এখন ইঞ্চিতে কাজ করতেছি, তো ইঞ্চিতে টিকমার্ক করা আছে, ওকে, আমরা এখান থেকেই কাজ করব। আশা করি বুঝতে পারছেন। চলুন রেক্টেঙ্গেল দিলাম। রেক্টেঙ্গেলে এখানে দেওয়ার আগে আমরা একটু মেজারমেন্টটা ঘুরে আসি যে লেন্থ কত আছে। লেন্থ আমরা দেখতে যাই, এখানে আছে হচ্ছে কত, then body length from front SPS, front from SPS dress knee, ঠিক আছে, অর্থাৎ নি পর্যন্ত এই লেন্থটা হবে আর কি, একটা ড্রেস বুঝতে হবে। তো আসি কত, 24। আমরা এটা 5 সাইজ ধরে কাজ করতেছি, যেহেতু 5 সাইজ এটা বাইরে হাইলাইট করে দিছে, তো অতএব আমাদের এই হাইলাইট করা সাইজটা ইউজ করতে হবে, কেমন। তো চলুন আমরা এখানে মেজারমেন্টে বসাই দিই। মেজারমেন্ট হচ্ছে 24 ইঞ্চি। আর এই ভাগের চেস্টটাও দেখে নিই, চেস্ট হচ্ছে কত, 25। আপনার খেয়াল রাখতে হবে এখানে 25 ইঞ্চি, 25 ইঞ্চি কিন্তু অনেক বড়। আর এটা স্টাইলটা হচ্ছে কিডস আইটেমের, তো 25 যদি হয়, 25 হতে 12.5, না 12.5, এটা হবে টোটালি 4 ভাগ করে, অর্থাৎ সারকমফারেন্সের মেজারমেন্ট, ঠিক আছে। মেজারমেন্টটা সারকমফারেন্স মানে ঘুরায় ফিরে একবারে একটা বডির চারিদিকে ঘুরে। আমরা সাধারণত ইঞ্চি বা সিএম এর যে মেজারমেন্টগুলো করি, যেমন এগুলো হাফ মেজারমেন্ট থাকে, half chest, half waist, half bottom, হ্যাঁ। তো এখানে কিন্তু ওইভাবে বলে নাই, এখানে যেহেতু বলে নাই তো না বললেও এখানে আসলে আমাদের বুঝতে হবে যে কিছু কিছু মেজারমেন্ট আমি একটু দেখাই। দেখেন যদি আমরা এটা হাফ ধরি তাহলে কি হয়, যেমন এটা 25, 25 অর্ধেক কত, 12.5। তো আচ্ছা আমরা যদি 12.5 করতে যাই, দেখেন এখানে 12.5, এখানে আমরা 24 আগে দিই, 24 ইঞ্চি মাইনাস 12.5। দেখেন দেখেন এটা কিন্তু টোটাল একটা লেন্থ কিন্তু এই বডিটা। তাহলে এত বড় বডি, এটা কিন্তু হাফ দিছি, বুঝতে হবে, হাফ 12.5, 12.5 তো 25। তাইলে দেখেন এখান থেকে নেক কতটুকু, শোল্ডার কতটুকু হবে, আসলে এটা আসলে সম্ভব না, ইম্পসিবল। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আউট করে দিতে হবে। তারপর আমরা 24 ঠিক রাখবো, তার 12.5 অর্ধেক কত হয়, 12.5 অর্ধেক হচ্ছে 6.25, ঠিক আছে, মাইনাস সরি -6.25, 250, 6.250, এই এখন দেখেন ঠিক আছে। তারপর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে নেকের মাপ নেব। নেকের মাপ আমরা সবগুলো মেজারমেন্ট আগে বলেছি, সবগুলো মেজারমেন্ট যদি দেখতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমরা করব না। সেক্ষেত্রে আমরা যেমন এখানে আছে -1 ইঞ্চি দিলাম, ঠিক আছে। তো এখানে একটা জিনিস ওপেন করা আছে, সেটা হচ্ছে আমি এটা একটু উঠে দিলাম। ওকে, এখন দেখি এখানে দিলাম কত, 1 ইঞ্চি -1। তারপর এটা তো ব্যাক নেক ড্রপ, তারপর forward neck drop, forward neck drop ধরেন -3.5। তারপর নেক উইথ, নেক উইথ ধরেন 3 -3 অর্থাৎ 6 ইঞ্চি 3। তারপর আমরা ফুল শোল্ডারটা একটু দেখে আসি, কারণ এটা দেখতে হবে। ফুল শোল্ডার অর্থাৎ shoulder point to shoulder point, দেখি এখানে কি আছে। এখানে আছে হচ্ছে ক্রস শোল্ডার, অ্যাক্রস শোল্ডার হচ্ছে 10.5, 10.5 যদি হয় তার অর্ধেক কত হবে, তার অর্ধেক হবে 5.25, ঠিক আছে। তাহলে -5.25 এই। তারপর শোল্ডার স্লপ, শোল্ডার স্লপ ওখানে দেওয়া আছে হচ্ছে -0.750, ঠিক আছে। তারপর এখান থেকে আরমোল স্টেট দেওয়া আছে হলো 6 পয়েন্ট কত দেখে আসি। আরমোল ড্রপ, আরমোল ড্রপ কোথা থেকে, আরমোল ড্রপ ফ্রম এসপিএস, তাহলে এখান থেকে কত 6.25, 250। তাহলে এখান যদি এসপিএস থেকে হয় তাহলে এটা হবে না, এইটা হলো আমার এসপিএস। এখান থেকে কি হলো 6.250 -6.250, ওকে ওকে। এখন আমরা চলে যাব বেজারে। বেজার দিয়ে এই বেজার হচ্ছে এখান থেকে এটা হচ্ছে আমাদের back neck drop, front neck drop, straight ধরে এখানে হচ্ছে আমাদের কি শোল্ডার। তারপর আসেন এখান থেকে আরমোল। তো এখন আসি আমরা ডিসপ্লে থেকে হ্যান্ডেল এন্ডটা ওপেন করা আছে, তো এখন আমরা F3-তে যাব। F3-তে যাওয়ার পরে রিশেপ দিয়ে শেপ করে নেব। ওকে, রিশেপ দিয়ে শেপ করে নেব। শেপটা সুন্দর করে করতে হবে, যাতে শেপটা করার আগে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এইখানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি জিনিসটা যারা বোঝেন তারা তো বোঝেনি, আর যারা বোঝেন না তারা একটু দেখে নেন। যেমন হচ্ছে 90 ডিগ্রিতে হচ্ছে এখানে যে আমরা 190 থেকে 90 ডিগ্রি করবেন, সেই লাইনটা জাস্ট সিলেক্ট করবেন, করার পর নিচের সিমেট্রাইজ, হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখেন এটা ক্লিক করে দেন, দেখেন কি হলো, দেখেন এখানে হচ্ছে কোনটা কোনটা, এটা হচ্ছে এটা, দেখেন এটা এখানে কিন্তু একটু ভাঙা ভাঙা আছে, পয়েন্টে পয়েন্টে আছে। তাহলে আপনাকে কি করতে হবে, রিশেপ দিয়ে এটা আরো ডাউন করে নিতে হবে, ডাউন করে নিতে হবে। তাহলে এখন যদি আমি একটু ডাউন করে নিলাম, এখন যদি আমি আবার এটা ডিলিট করি, তারপর যদি আবার এখানে যাই, এটা যদি ক্লিক করি, দেখেন এখন স্মুথ হয়ে গেছে, ঠিক আছে, স্মুথ হয়ে গেছে। তো এখন আমাদের এটা ঠিক আছে, সরি ঠিক আছে। তো এটা তাহলে আরমোল হলো। এখন যেটা করব সেটা হচ্ছে নেকের শেপটা, নেকের শেপ সুন্দর করে দিবেন, নেকের শেপ। আমি অত স্মুথ করতেছি না, আপনারা দেখে আপনারা সুন্দর করে নেবেন আর কি। বাড়তি লাইনগুলো আমি আউট করে দিলাম, এগুলো দরকার নেই, হ্যাঁ এগুলো আমার দরকার নেই, এগুলো ঝামেলা রেখে কোনো লাভ নেই। তো এখন আসবো আমরা ওয়েস্টের প্লেসমেন্ট। ওয়েস্ট, এটা আমাদের ওয়েস্টের মেজারমেন্টটা নিতে হবে। ওয়েস্টের মেজারমেন্ট কোথায়? Waist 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 back placement, দেখেন ওয়েস্ট ফ্রন্ট প্লেসমেন্ট এবং ব্যাক প্লেসমেন্ট আছে। তো আমরা একটা নেই, যেমন এটা 11 ইঞ্চি, 11 ইঞ্চি ধরে আমরা কিভাবে করব, এটা যদি আমরা প্যারালাল ভাবে নেই, এখান থেকে প্যারালাল ভাবে নেই, 11 ইঞ্চি, 11 ইঞ্চি মাইনাস 11 ইঞ্চি, 11 ইঞ্চির পরে 3 F3-তে যাওয়ার পর সরি এই লাইনটির একটু বাড়ায় নেব আমরা, ঠিক আছে। বাড়ানোর পর বাড়ানো, তাহলে এখান থেকে আমরা ওয়েস্টের মেজারমেন্টটা দেবো। ওয়েস্টের মেজারমেন্ট কত? ওয়েস্ট সার্কামফারেন্স ইলাস্টিক ওয়েস্ট, আচ্ছা এটা হচ্ছে ইলাস্টিক রিল্যাক্সেড, অর্থাৎ এখানে প্যাটার্ন আপনি যাই রাখেন আপনার গ্যাদারিং হওয়ার পর থাকবে এটা। অর্থাৎ আমি একটু পিকচার দিকে আসি, দেখেন এখানে কিন্তু গ্যাদারিং আছে, এখানে গ্যাদারিং থাকে, তার মানে এখানে যদি গ্যাদারিং এ যদি থাকে হলো 21, তাহলে অবশ্যই প্যাটার্নটা আপনার বাড়ায় দিতে হবে। সেই বাড়তি মেজারমেন্টটা দেখেন এখানে আছে, এখানে কোথায় আছে, এই এখানে বডিস। তাহলে ওয়েস্ট ব্যান্ড সার্কামফারেন্স ইলাস্টিকের এক্সটেন্ডেড, ইলাস্টিকের এক্সটেন্ডেড, তার মানে ইলাস্টিক অর্থাৎ স্ট্রেচেড, ইলাস্টিক জয়েন করার আগে, ইলাস্টিক জয়েন করার আগে আমাদের এই মেজারমেন্ট অনুযায়ী প্যাটার্নটা রাখতে হবে। ওকে, তাইলে এখানে 27, 27-এ যদি আমি 4 ভাগ করতে যাই, এখন দেখেন 27-এ 4 ভাগ যদি করতে চাই, ক্যালকুলেটর নিয়ে আসলাম, তাহলে এখানে দেখেন 27 27 ভাগ 4 হলো 6.75। তাহলে 6.75 যদি হয়, এখান থেকে আমাদের ডেভেলপ দিয়ে দিতে হবে 6.75। ওকে, এখন দেখেন এটা ইনসার্ট করি, তিনি ইনসার্ট করার পর এখানে দেখেন আরেকটা জিনিস, আমরা এখানে যদি আসি পিকচারটা একটু ফলো করতে হবে। এখানে দেখেন বড় একটু শেপ দেখাচ্ছে না, একটু শেপ দেখাচ্ছে। তাহলে আমাদের শেপটা দেওয়ার জন্য কি করতে হবে, এখান থেকে আমরা এটারই প্যারালাল করে আমরা আরো 5 মিলি উপরে দিলাম, 0.5, ঠিক আছে। 0.5 দেওয়ার পর এখান থেকে যেটা করব, বেজার দিয়ে এখানে এটা হচ্ছে চেস্ট, এটা ওয়েস্ট, আমাদের খেয়াল রাখতে হবে। তারপর এখান থেকে তাহলে এখানে আমার বাড়তি লাইন যেগুলো আছে ওগুলো আমরা আউট করে দিলাম। ওকে ওকে, তারপর এখন আমরা যেটা করব, রিশেপ দিয়ে এটাকে স্মুথলি যেমন করা যায়। এটুকু আসলে একটা টি শার্ট, পলো শার্ট বলেন, আপনার এই শোল্ডার জাতীয় যা কিছু আছে, জিনিস একই, ঘুরে ফিরে একই। অতএব এই জিনিসগুলো আসলে এত গুরুত্ব না, গুরুত্ব হচ্ছে আপনার এখন। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তবে বুঝতে পারবেন। এখান থেকে আউট করে দেওয়াই ভালো, নতুন করে আবার এখানে একটা দিয়ে দিলাম। ওকে, এখানে দেখেন এই লাইনটা প্যারালাল করার পর পুরো লাইনটা যায় কি না, পুরো লাইন যায়, তার মানে এটা আপনি আউট করে দেন, ডিলিট করে দেন। দেওয়ার পরে আপনি যেটা করবেন, আবার নতুন করে স্ট্রেট লাইন দিয়ে এখান থেকে এখানে রাখবেন এবং এখান থেকে এখানে দেবেন, কারণ এটা তো আলাদা আলাদা পার্ট, এটা নিচের পার্ট, এটা উপরের পার্ট। এখন যদি আপনি প্যারালাল করেন, দেখেন শুধু এটাই চলে যাবে, ঠিক আছে। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যদি এখানে কত আছে আমরা একটু দেখি এবং কত লাগবে এটা আমরা দেখব। তো এটা আমরা মেজারমেন্ট আনবো, মেজারমেন্টটা কিভাবে আনতে হয় এটা তো আপনি জানেনই, এই লেন্থ, ঠিক আছে। তো এটা মেজারমেন্ট কি 6.750, 6.750 আর কি, 6.750। তাহলে 6.750, তাহলে আমাদের লাগবে কত বটম? এখন দেখে আসি বটমে কত লাগবে, বটম কত, বটম এই দেখেন bottom sweep dress skirt full knee, হ্যাঁ এটা লাগবে হলো 43। তাহলে 43-এ যদি আপনি 4 ভাগ করেন, হ্যাঁ 43-এ 4 ভাগ করেন, তুলে এখানে কেন, আচ্ছা এখানে হচ্ছে 43 ভাগ 4, তাহলে কত 10.75। এখানে আমাদের প্যাটার্ন আছে কত 6.750, 10.750, তার মানে 4 সিএম আরো বেশি লাগবে, মানে 4 ইঞ্চি। 4 ইঞ্চি যদি বেশি লাগে তো এখানে 4 ইঞ্চি যদি আমরা বেশি দেই, যেমন এখান থেকে ধইরা যদি আমি 4 ইঞ্চি বেশি দেই, 4 ইঞ্চি দেই, এখানে হয়। আসলে কি এখানে হওয়ার কথা হলেও এইভাবে রেক্টেঙ্গেল, কারণ এখানে তো আমরা বাড়াইতে পারতেছি না, কারণ এটার সাথে তো এটা আমার ম্যাচ, এটা যদি আমরা এখানে বাড়াই তাহলে তো স্কোয়ার হয়ে গেল। তাহলে আমরা কি করব, এটাই হলো কাজ। এখন দেখেন এটা যদি আমরা 4 ভাগে বিভক্ত করি, যেমন এটা বিভক্ত করতে ডিভিশন পয়েন্টে যদি 1 1-এ 1 নাকি কোথায়, হ্যাঁ ডিভিশন 1, এখান থেকে এই পর্যন্ত আমরা কয় ভাগ করব, 4 ভাগ, এখানে 4 দিয়ে ভাগ দেব। তাহলে 4 ভাগ করার পরে এখানে মেজারমেন্টটা কত আসে এটা আমরা দেখে নেব। সরি, মেজারমেন্ট কত আছে 1.688, ঠিক আছে 1.688। আমরা 1.688 যদি হয় তাহলে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এটা আমরা করে দিই, এটা দরকার নেই। তাহলে এখন দেখেন এই প্যারালাল আছে, মোস্ট ইম্পর্টেন্ট এটুক জায়গা আপনার খেয়াল রাখতে হবে। তো প্যারালাল এখানে দেখেন এটা একটা ভাঁজ করে একটা চিহ্ন আছে, ওখানে ক্লিক করে এই কার যে পয়েন্ট আছে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে জাস্ট প্যারালাল দিয়ে, সরি প্যারালাল দিয়ে এখানে দিবেন কত, 1.688, তাই না, 1.688 দিলাম। তাহলে আমরা এটা কয়টা করছিলাম, চারটা, তাহলে হলো কয়টা, একটা, আরো তিনটা। তাহলে তিনটা আমরা কিভাবে করব, এখানে যে অ্যারো বাটনের চারটা ইয়ে আছে, বাটন আছে, আপ ডাউন লেফট রাইট, তো আমরা ডাউন বাটন প্রেস করে এটার উপর ক্লিক করব। কয়টা হচ্ছে, চারটা হচ্ছে। তাহলে এখন যে চারটা হলো, এখন হলো কাজ। এখন আমার এখানে আরো 4 ইঞ্চি বেশি লাগবে, কিন্তু এই মাথাটা আমি সরাইতে পারবো না, এটা আমার সরবে। সেই জন্য আমাদের করতে হবে যেটা, যে আমরা এখন F3-তে যাওয়ার পরে রিশেপে যাব। রিশেপ যাওয়ার পরে এখান থেকে জাস্ট এটা ধরবো, ধরার পর দেখেন এটা ধরার পর এখানে মেজারমেন্ট বসিয়ে দেবো হচ্ছে কত, এখানে দেব হচ্ছে 1 পয়েন্ট, ওখানে যা আছে তাই থাকবে, জাস্ট এখানে 2.688, ঠিক আছে। তারপর এখন এরপরে এইটা ক্লিক করেন, এটা ক্লিক করেন, এটা ক্লিক করেন, ব্যাস ওকে। এখন দেখেন, এখন এখান থেকে আপনি যেটা করবেন, বেজার দিয়ে এখানে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করেন, ঠিক আছে। তারপর এখান থেকে ধরে ঠিক একইভাবে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করেন, সরি এখানে ক্লিক করেন, ওকে। তো এখন যেটা করবেন, রিশেপ দিয়ে আপনি শেপ করে নেন আপনার মতো করে, আপনার মতো না, আপনার মতো কিছু নাই এখানে, যা যেভাবে শেপটা চায় আপনি সেভাবে দিয়ে দেবেন। এখানে আপনি চাইলেই বলতে পারবেন যে আমি এভাবে দেবো, যেমনটি স্মুথ করতে লাগে আপনি সেভাবে করতে হবে, ঠিক আছে। স্মুথ করতে যা যেভাবে যা করতে হয় আপনারে সেভাবে, এই যেমন এই মাথা আছে, এই যে মাথা আছে, এর মাথার বাইরে দেওয়া যাবে না, এই মাথা বরাবর রাখতে হবে, সরি এই ওকে। তো এখন যেটা হলো, আমার এটা প্রয়োজন নেই, এগুলার দরকার নেই, জাস্ট আমি এটা নিলাম। কি জন্য নিলাম এটা আপনারা বুঝতে পারছেন কিনা, আসলে এটা মূলত নেওয়া হয়েছে আমি বুঝাচ্ছি আপনাদের, একটু পরে বুঝাচ্ছি। এখান থেকে স্ট্রেট লাইন ধরে, এই স্ট্রেট লাইন ধরে এখানে আমি দিয়ে দিলাম। এটার মানে হচ্ছে এখানকার মেজারমেন্ট কত আছে আপনি দেখেন, এখানে কত আছে 13, তারপর আপনার এটা কত আছে, এটা একটু কম হয়ে গেছে না, একটু ধরার কম বেশিতে হয়তো কম হয়ে গেছে, এটাও 13 হবে। তারপর এখান থেকে এখানে, এখানেও আপনার 13ই থাকবে, এখানেও একটু ধরার কম বেশি করলাম, এখানে একটু আর একটু বাড়তে হয়তো। যাই হোক, তাহলে টোটালটাই এক, এটার মানে হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এখন যেটা বুঝলাম যে আমরা একটা স্কার্টের প্যাটার্ন প্রপারলি ভাবে